বাঁচার মতো বাঁচতে চাই, সব হাতে কাজ চাই। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে তো কেউ খাবে না। বৈষম্যমুক্ত সমাজ গড়তে সমাজতন্ত্র কায়েম করো। বৈষম্যমুক্ত সমাজ গড়তে সমাজতন্ত্র কায়েম করো। বৈষম্যমুক্ত সমাজ গড়তে সমাজতন্ত্র কায়েম করো। বৈষম্যমুক্ত সমাজ গড়তে দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে জিততে চাই। দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো। দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে জিততে চাই। কেউ খাবে তো কেউ খাবে না। সমাজতন্ত্রের সংগ্রাম, বৈষম্যহীন সমাজের সংগ্রাম, শোষণহীন সমাজের সংগ্রাম, লাল পতাকার সংগ্রাম, দুনিয়ার মজদুর সমাজতন্ত্রের সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। মালিক খাবে আর শ্রমিক খাবে না।